Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের দশম শ্রেণীর যে বাংলা gyanchakshu, সেই gyanchakshu থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে বড় প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং এখান থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ কমন পেয়ে যাবে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ও তোমাদের যে টেস্ট পরীক্ষা, সে পরীক্ষা থেকে কিন্তু এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবং এর আগের যে ভিডিওগুলি আছে, এই আগের ভিডিওতে আমি তোমাদের শর্ট প্রশ্ন ও এমসিকিউ যে প্রশ্ন আছে সে প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদের 2 নম্বর বা 3 নম্বর প্রশ্নগুলি আমি আলোচনা করছি এবং পরের ভিডিওতে আমি তোমাদের আরও বড় প্রশ্ন যে 5 নম্বর প্রশ্ন আছে সে প্রশ্নগুলি তোমাদের আমি আলোচনা করব। তো দেখা যাক, আমার এই এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে আমরা আমার মাধ্যমিকের সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন তোমরা সবার আগে পেয়ে যাও এবং আমার এই চ্যানেল থেকে কিন্তু মাধ্যমিকের সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু পাওয়া যায়। তো প্রথম প্রশ্ন আমাদের দশম শ্রেণীর gyanchakshu থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, রত্নের মূল্য জহরির কাছে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে উত্তর কী যাচ্ছে আমাদের, রত্ন মূল্যবান বস্তু, আবার সঠিক রত্ন খুঁজে নেওয়া সহজ নয়। অতি সাধারণ কাজকে মূল্যবান রত্নের আকৃতি দিয়ে তাকে খাঁটি রত্নের মতো করা যায়। একমাত্র রত্ন বিশারদ দক্ষ জহুরি সে আসল রত্ন চিনে নিতে পারেন। তপন ছোট অপরিণত, সে যে গল্প লিখেছে সেটি কাঁচা হাতে হলেও তা দক্ষ লেখকের হাতে চোখে চোখ দিয়ে বিচার করার ক্ষমতা তিনি রাখেন। তপন ভাবে তার লেখার সারবস্তু মেসোই বুঝে নিতে পারবেন। আসল রত্ন চিনে নেওয়া যেমন জহুরির স্বভাব দক্ষতা, তেমনি তপনের ভাবনায় সত্যিকারের লেখকদের চিনতে পারার দক্ষতাও তার মেসোর আছে। এবং পরের প্রশ্ন আছে আমাদের, এখানে প্রশ্নটা একটু আলাদা রকম হবে। তপনের gyanchakshu খুলে গেল, তাহলে gyanchakshu কি, কিভাবে খুলে যায়, প্রশ্নটা আমাদের এভাবে হবে। তার উত্তর হিসেবে gyanchakshu হলো জ্ঞান দ্বারা তৈরি চক্ষু, তাহলে যে চক্ষু আমাদের জ্ঞান দিয়ে তৈরি হয়। অন্যভাবে বলা যায় অভিজ্ঞতা থেকে প্রাপ্ত যথার্থ জ্ঞান, এবং অন্য দিক থেকে আমরা যদি বলি তাহলে অভিজ্ঞতা থেকে যে প্রাপ্ত জ্ঞান তাকেই আমরা যথার্থ জ্ঞান, তাকেই আমরা কিন্তু gyanchakshu বলি। কোনো ভ্রান্ত ধারণা ভেঙে সত্যিকারের জ্ঞানে উন্নতি হওয়াই হলো gyanchakshu. এবং কোনো ভ্রান্ত ধারণা আমরা যদি কোনো ধারণা বা কোনো মনে মনে চিন্তা করি, সে চিন্তা যখন আমরা সত্যিকারের মানে ভেঙে যায় যে না ওটা হবে না, তার থেকে সম্পূর্ণ আলাদা। তা সত্যিকারের জ্ঞানে উন্নতি হওয়াই হলো ভেঙে যাওয়া, ওটা আমাদের হয়ে গেল জ্ঞানচক্ষু। এবং পরের প্রশ্ন, কীভাবে তা খুলে যায়? ভুল কোনো ধারণা সম্পূর্ণ নষ্ট হয়ে যখন প্রকৃত সত্যের সন্ধান পাওয়া যায় তখন জ্ঞানচক্ষু খুলে যায়। আমাদের যখন ভুল কোনো ভ্রান্ত ধারণা, সেই ধারণা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায় এবং প্রকৃত যে সত্য সন্ধান, সেই সন্ধান আমরা কিন্তু পাই, তখন আমাদের জ্ঞানচক্ষু খুলে যায়। তপনের ধারণা ছিল লেখকরা নিশ্চয় অলৌকিক ক্ষমতা সম্পন্ন, আকাশ থেকে পড়া জীব। তারা সাধারণ মানুষের মতো, বিশেষ করে বাবা, কাকা, মামার মতো মানুষ হতে পারে না। তারা যে দাড়ি কামায়, সিগারেট খায়, খেতে বসে বেশি খাওয়ার যায় না বলে খাবার অর্ধেক তুলে দেয়, তা সে ভাবতে পারে না। এদের কোনো কিছুই উল্টো পাল্টা নেই, যথাসময়ে স্নান করেন, ঘুমান। অথচ তার মেসোমশাই সাধারণ মানুষের মতোই সব করেন, অন্যদের থেকে আলাদা নয়। এই প্রত্যক্ষ অভিজ্ঞতার দ্বারাই তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। পরের প্রশ্ন হচ্ছে, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের কোন বিষয়ে কেন সন্দেহ ছিল? তাহলে সত্যিকারে একজন লেখক যে তপনের বাবা, ছোট মামা ও মেজো কাকুর মতো মানুষ হতে পারে, সেই বিষয়ে তপনের সন্দেহ ছিল। তপন অল্পবয়স্ক বালক মাত্র, বুদ্ধি এখনও পরিণত হয়নি। জগতের সব কিছু বিচার করে সার্বজনীন স্থির সিদ্ধান্তে আসা তার পক্ষে সম্ভব নয়। তাই লেখক সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা তার ছিল না। সে ভাবত লেখক হয়তো বা আকাশ থেকে পড়া কোনো অলৌকিক জীব, অথচ তা আজ মিথ্যা বলে প্রমাণিত। তার নতুন মেসো মানুষ আবার লেখক। তার পূর্বের ধারণা সংকীর্ণতার জন্য লেখকের সাধারণ মানুষ হওয়ার বিষয়ে সন্দেহ ছিল। এবং পরের প্রশ্ন, তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। ছোটো মাসির মুরব্বিয়ানার পরিচয় দাও। সদ্য বিবাহিতা তপনের এই ছোট মাসি তার থেকে বছর আষ্টেকের বড়। এই মাসি তার চিরকালের বন্ধু। মামার বাড়ি এলে তপনের সমস্ত কথা ছোট মাসির কাছে। তাই নিথর দুপুরে লেখা গল্পটি সর্বাগ্রে সে তাকেই দেখায়। এটা তার ভয়ানক আনন্দের খবর। মাসিও তাকে নিরাশা করে না, কিন্তু যে উত্তেজনা ও উৎসাহ নিয়ে মাসিকে ডাকতে ডাকতে দুর্দার হয়ে তপন নেমে আসে, সে উৎসাহ মাসির মধ্যে দেখা গেল না। এমনকি তপনের কাছ থেকে গল্পটি নিয়েও সে পুরোটা পড়ল না, একটু চোখ বুলিয়ে ঠিক এই পিঠ চাপড়ানো সুরে জানায়, ও মা, এ তো বেশ লিখেছিস রে। আবার খানিকটা সন্দেহজনক সুরে বলল, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? এভাবে আজন্ম বন্ধু তথা মাসির বিয়ের পর বদলে যাওয়া তপনের কাছে মুরব্বিয়ানার পরিচায়ক। পরের প্রশ্ন, এটা খুব ভালো ওর হবে। তপনের লেখা পড়ে মেসোর এই মন্তব্যের কারণ কি? তপন তার সাহিত্যিক মেসোকে চোখের সামনে দেখে উৎসাহে নিথর দুপুরে তিনতলা সিঁড়িতে একাসনে বসে একটি গল্প লেখে। তপনের মাসির মারফত তা এই লেখক মেসোর হাতে পৌঁছায়। তিনি তপনের লেখার বিষয় নির্বাচনের তারিফ করেন। বিকেলে চায়ের টেবিলে সবার সামনে তিনি জানান, তপনের হাতের লেখা আছে, চোখও আছে। এই বয়সে ছেলেমেয়েরা সাধারণত রাজারানী কিংবা খুন জখম, অ্যাক্সিডেন্ট অথবা অনাহারের মৃত্যু নিয়ে লেখে, কিন্তু তপন গল্পটি শুধু ওই ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা অনুভূতি নিয়ে লিখেছেন। সাধারণ উপকরণের বদলে বিষয়ের অভিনবত্ব ও তপনের নিজস্ব চিন্তাভাবনার প্রতিফলন উপলব্ধি করে খুশি হয়ে মেসো এমন মন্তব্য করেন। তারপরের প্রশ্ন, তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। ছোট মাসির মুরব্বিয়ান পরিচয় দাও। এই প্রশ্নটি কিন্তু আমি দুবার হয়ে গেছে, তাই এটা আমি পড়ছি না, এটা আমি পরের প্রশ্ন আমরা চলে আসি। গল্পটি প্রকাশিত হয়েছে এই সম্ভাবনা প্রবল হওয়াতে সে ভয়ঙ্কর আহ্লাদ খুঁজে পায় না। কিরে, তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল। তপন সম্পর্কে এমন মন্তব্য করার কারণ কি? উত্তর, তপনের মা নিজের মুখে পত্রিকায় ছাপানো তার গল্পটি পড়ে শোনাতে বলতে তখন সে কাজে উদ্যত হয়, কিন্তু লেখাটি চোখ বুলিয়ে সে লজ্জায় ভেঙে পড়তে চায়। গলা কেশে পরিষ্কার করে নিলেও তার মুখ দিয়ে বাক্য বেরোয় না। সে তো আনকরা অপরিচিত কথা পড়ছে। এর মধ্যে তপনের খোঁজ নিয়ে নিজেকে খুঁজে পায় না, তাই সে পড়তে পারে না। তার চুপ করে থাকা শ্রোতার কাছে মনে হয় অতি অহংকারের কারণে সে পড়ছে না, বরং দম্ভের প্রকাশ ঘটাচ্ছে। অতি অহংকারী ব্যক্তিকে বাগধারায় পায়ে ভারী হওয়া বলে। তপনের মধ্যে তেমন গুণ প্রকাশ পাচ্ছে ভেবে তপনের মা তপন সম্পর্কে এমন মন্তব্য করেছেন। পরের প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, কে কেন ভয়ঙ্কর আহ্লাদ খুঁজে পায় না? উত্তর, ছাপার অক্ষরে নিজের লেখা গল্প প্রকাশিত হওয়ার সমূহ আনন্দ তপন খুঁজে পায় না। সে সূচিপত্রে গল্পের নাম ও নিজের নাম দেখেছে, কিন্তু পত্রিকাটি হাতে পায়নি।
অন্যান্যরা দেখেছে। সবাই যে প্রশংসা করছে তাও নয়, বরং ঠাট্টাই করছে। বাবার কথায় ফট করে লিখলো আর ছাপা হলো, কেমন করে সম্ভব? আসলে মেসো কারেকশান করে দিয়েছে বলেই সম্ভব হয়েছে। মেজো কাকু আবার মন্তব্য করেন, ওরকম লেখক মেসো থাকলে তারাও চেষ্টা করত। এসব কথা তপনকে এতোদ্যম করে দেয়। তার আনন্দ অনেক কষ্ট ম্লান হয়ে যায়। সে ভাবতে বসে হয়তো মেসোর দাক্ষিণে। পরের প্রশ্ন, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। সুখের দিন বলার কারণ কি? লেখক মেসোকে দেখে তপনের গল্প লেখা শুরু। মাসিকে গল্প দেখালে তার মারফত তা মেসোর কাছে পৌঁছায়। শুধু তাই নয়, লেখাটি মেসোর প্রশংসা পায়। তিনি বলেন তার গল্প দিব্যি হয়েছে, একটু কারেকশন করে দিলে ছাপতে দেওয়া যাবে। তারপর মাসির অনুরোধে তিনি গল্পটি নিয়ে যায়। তপন বাড়ি ফিরে আসে। দিনরাত সে প্রথম লেখা গল্পটির বিষয় ভাবতে থাকে। ছুটি শেষ হয়ে স্কুল খোলে, রীতিমতো পড়া শুরু হয়। আশা নিরাশার দোলায় তার মন দুলতে থাকে। বিষণ্ণ মনে সে বসে থাকে। এমনই একটি দিনে তপনের ছোট মাসি আর মেসো তাদের বাড়ি এলো। হাতে সন্ধ্যা তারার একটি সংখ্যা। তার বুকের রক্ত ছলকে ওঠে। মনের দ্বন্দ্ব কি তবে শেষ হবে? তার লেখা কি এতে আছে? এসব সম্ভাবনার অনুষঙ্গে প্রশ্নোত্থিত দিনটিকে সুখের দিন বলে মনে হয়েছে। তো আজকে আমি তোমাদের মাধ্যমিকের বা দশম শ্রেণীর যে প্রশ্নগুলি দিয়ে দিলি, এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা কিন্তু খাতায় নোট করে এবং ভালোভাবে মুখস্থ করে নেবে, কারণ এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক বলো এবং টেস্ট পরীক্ষা বলো, সব পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলির থেকেই তোমাদের প্রশ্ন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে তোমরা আমার মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু তোমরা সবার আগে পৌঁছে যায়, তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।